আজ আঠাশে জুন আর গতকাল ছিল সাতাশে জুন। সাতাশে জুন আমার ঠাকুমা মানে আমার আম্মার উনিশতম মৃত্যুবার্ষিকী। এই দিনটা প্রতি বছরই আমার মনটা প্রচণ্ড ভারাক্রান্ত থাকে, কারণ সবচেয়ে বেশি হয়তো ঠাকুমাকেই ভালোবাসতাম, এখনও ভালোবাসি, কিন্তু কাছে না থাকলে যা হয় আস্তে আস্তে আমাদের রোজনামচার জীবন, সেটা তো আমাদের চলতেই হবে, সেখানে তো পিছিয়ে পড়লে হবে না। যাই হোক, সেখানে দাঁড়িয়ে থেকে এই প্রতি বছর এই দিনটা আমি যেন কিছুটা একদম সেই পুরোনো দিনে ফিরে যাই, আম্মার সাথে কাটানো মুহূর্তগুলোকে আবার সব রিকল করতে থাকি। আর প্রতি বছরই আম্মার ছবির সামনে আম্মার ফেভারিট এই পায়েসটা বানিয়ে থাকি। তো আজকে ভাবলাম আপনাদের সাথে সেই পায়েসের রেসিপিটাই শেয়ার করব। একদম খুব সহজ উপায়ে পায়েসটা বাড়িতে বানিয়ে নিই। দেখতেই পেলেন অল্প করে পাঁচশো মতো দুধ নিলাম আর তাতে অল্প করে জল মিশিয়ে দিলাম, যেহেতু দুধটা একদমই ক্রিমি মিল্ক সেই জন্য। এরপরে কিছুটা দুমুঠো মতো গোবিন্দভোগ চাল জলে ভিজিয়ে রেখেছিলাম ধুয়ে, সেটাকে এক চামচ ঘি মাখিয়ে নিয়ে সেটাই দুধের মধ্যে দিয়ে দিলাম। এইভাবে পায়েসটা আমার আম্মা খুবই খেতে পছন্দ করতেন, সেই জন্য আমি এই রকমভাবেই বানিয়ে থাকি। এর সাথে আমি কোনো ড্রাই ফ্রুটস কিচ্ছু ইউজ করিনি, কারণ ওনার তো দাঁত ছিল না, উনি খেতে পারতেন না। তো আপনারা চাইলে অবশ্যই বাড়িতে কাজু, কিশমিশ, আমন্ড এগুলো অ্যাড করতেই পারেন। আমি শুধুমাত্র দুধে চালটা দিলাম, আর ঘি মাখানো চালটা দেওয়ার ফলে খুব সুন্দর একটা গন্ধ হয় পায়েসে, আর সেটা উনি খুব পছন্দ করতেন। আজকে আমার গলাটা একটু ধরা, কারণ সারাদিনই আর কি কিছু না কিছু ইয়েতে ঠাকুমার কথা খুব মনে পড়ছে, আর চোখের জল কিছুতেই বাঁধ মানছে না। এবার চালটা হাফ সেদ্ধ হয়ে গেলে তারপরে কিন্তু আমি মিশিয়ে দিলাম চিনি। এখানে আপনারা চিনির জায়গায় হাফ চিনি, হাফ যে বড় মিছরি পাওয়া যায় সেটাও অ্যাড করতে পারেন, তাহলে পায়েসটা খুবই ক্ষীর ক্ষীর হবে। আমি যেহেতু চিনি দিয়েছি সেই জন্য শেষে আমি এক প্যাকেট গুঁড়ো দুধ আমুলের মিশিয়ে দিলাম, দশ টাকার যে প্যাকেটটা হয়। আর দিয়ে সেটাকে খুব ভালো করে নাড়তে হবে, নয়তো গুঁড়ো দুধটা সঠিকভাবে চতুর্দিকে মিশবে না, লাম্প হয়ে যাবে। সেই রকমভাবেই ওই জন্য অনবরত নাড়লাম। পায়েস রান্নার প্রধান ট্রিক্স যেটা, সেটা হচ্ছে যে সব সময় কিন্তু আমাদের খুন্তিটাকে বা স্প্যাচুলাটাকে নাড়াতে হবে, নয়তো দুধ কিন্তু ভিতরে লেগে ধরতে পারে, বা চিনি দেওয়ার পরে তো একদমই আর সেটাকে না নাড়িয়ে রেখে দিলে হবে না। ব্যাস, আমাদের পায়েস রেডি হয়ে গেছে। এবার আমি আম্মার ছবির সামনে পায়েস দিয়ে দেবো। পায়েসের সাথে সাথে আম্মার ফেভারিট ছানার জিলেপিও আমি এবারে দিয়েছিলাম। তো চলুন, আজকের পায়েস আপনাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। এইখানে আমার আম্মার ছবি দেখতে পাচ্ছেন। সবাই ওনার আত্মার শান্তির উদ্দেশ্যে প্রার্থনা করবেন। অনেক বছর উনি চোখে দেখতে পাননি, তাও একটি মানুষ কিভাবে এত শান্ত, স্থির, ধৈর্যশীলা হয়ে থাকতে পারেন সেটা ওনাকে না দেখলে আমি জানতেই পারতাম না। আমরা তো কত সহজেই এখন বিচলিত হয়ে পড়ি, তো উনি তা হতেন না। চলুন, দেখা হবে অন্য ভিডিওতে। ধন্যবাদ।